আমরা টোটাল যদি এই টোটাল অ্যাক্টিনকে মায়োসিনকে যদি আমরা পুরো ব্যান্ড করি, তাহলে যেটা ডার্ক লাইন মানে হলো
আইসোট্রপিক।
আইসোট্রপিক, না না অ্যানিসো অ্যানিসোট্রপিক
দুই নম্বর
এ ব্যান্ড
এ ব্যান্ড, এই ব্যান্ড অ্যানিসো মানে নাই একেবারে, মানে এই অ্যানিসো বলে মানে আলো যাবে না, ডার্ক, ঠিক আছে।
Anisotropic.
আর একটা হলো highlighted, highlighted H band, highlighted H band মানে যে একদম অ্যাবসলিউটলি
আনিসোট্রপিক।
আলো ঢুকবে না।
মা মায়ের মানে তোমার মায়োসিনকে, হ্যাঁ, যেমন এটা একদম এইচ হলো এতটুকু, তাই না, মানে হাইলাইটেড মানে এতটুকুর মধ্যে কোনো আর ই নাই, এর মধ্যে অ্যাক্টিন আর নাই। তাহলে আমরা এ মনে রাখবো কেমনি কিভাবে, যে আমরা বলবো অ্যানিসো আইসোট্রপিক মানে হলো এখানে দুইটাই থাকবে, কে থাকবে এক কোনার মধ্যে কি থাকবে, অ্যাক্টিন থাকবে, মায়োসিন থাকবে। আর হাইলাইটেড এইচ ব্যান্ডের মধ্যে শুধুমাত্র মায়োসিন থাকবে,
দানাহীন।
মায়োসিন।
এই দুইটা মনে রাখবো আমরা, হ্যাঁ। আর শুধুমাত্র আমাদের অ্যাবসলিউটলি মায়ো অ্যাক্টিনকে আমরা দেখবো আই দেয়া, তাই না, আই, তাই তো। আর দুইটা জেডের মাঝখানটাকে আমরা বলতেছি Sarcomere, তাই না। Sarcomere আমরা যদি বলি, Sarcomere বলতে আমরা কি বলবো, দুইটা জেডের মাঝখানে, এই কথাটা হচ্ছে আমাদের
অ্যাক্টিন মায়োসিন দুইটা সব মিলে।
অ্যাক্টিন মায়োসিন দুইটাই থাকবে।
থাকবে, হ্যাঁ, না আরেকটু মাঝে থাকবে, কিন্তু মূলত দুইটি দুইটা জেড লাইনের মাঝখানের অবস্থা জায়গাটাকে আমরা বলতেছি Sarcomere. এটা অনেক অনেক মাসেলে মানে অনেক অনেক মাসেল ফাইবারের মধ্যে থাকবেই। তাহলে আমরা বলছিলাম মাসেল ফাইবারের মধ্যে সবচেয়ে বাইরে থাকবে হলো এপিমাইসিয়াম, তারপরে থাকবে পেরিমাইসিয়াম, তারপরে থাকবে এন্ডোমাইসিয়াম। আর এন্ডোমাইসিয়ামের পরে আমরা নার্ভ ফাইবার পাবো, তাই না। আর নার্ভ ফাইবার এই যে এপিমাইসিয়াম পেরিমাইসিয়াম এগুলো হলো সাপোর্টিং টিস্যু আর মাসেলের, আর মাসেলের সেলকে আমরা বলতেছি মায়োসাইট।
Myosin, myosin,
আর আমরা এই যে মায়োফিব্রিল হচ্ছে মাসেল ফাইবারের মধ্যে প্রোটিন থাকে, তাকে আমরা বলতেছি মায়োফিব্রিল। কি বলতেছি আমরা?
মায়োফিব্রিল।
myofibril,
মায়োফিব্রিল। সেই মায়োফিব্রিল পড়তে গিয়ে আমরা সার্কোমিয়ারটা আমাদের খুব জরুরি, কেন সার্কোমিয়ারটা হচ্ছে আমাদের কি, আমাদের অ্যাক্টিভ পোর্শন, মায়োফিব্রিল আমাদের অ্যাক্টিভ পোর্শন, তাই তো। কি বলছিলাম আমরা? হ্যাঁ, ওই আমাদের ওই কি বলতেছিলাম আমরা জানি মায়োসাইট, তাই না?
myofibril,
মায়োফিব্রিলটা হচ্ছে প্রোটিন, মায়োফিব্রিলটা হচ্ছে আমাদের protein.
protein,
কোন প্রোটিন? যে প্রোটিনগুলো আমাদের মাসেল ফাইবারের মধ্যে থাকে, ঠিক আছে। তো আমরা আবার বলছিলাম যে এর মধ্যে যদি একটা মাসেলের যে প্রান্তের মধ্যে আমাদের একটা নার্ভ থাকবে, যে পয়েন্টটা লাগবে, সেটাকে বলতেছি আমাদের মোটর পয়েন্ট। সাপোজ এটা যদি আমাদের মাসেল বাল্ক হয়, বাইসেপ হয়, মাসেলের এই পয়েন্টটাকে ধরো আমাদের একটা মাসেল নার্ভ লাগছে, যে নার্ভটা লাগুক, সেটা সি ওয়ান হোক সি টু হোক, যে নার্ভই হোক, হ্যাঁ, সেটা মিডিয়ান নার্ভ হোক, আলনার নার্ভ হোক, যে নার্ভ হোক, যেটা লাগলো সেই পয়েন্টটা হচ্ছে Motor point.
Motor point.
এখন এরকম অনেকগুলো এই সার্কোমিয়ারের শত শত বা অনেকগুলো, ধর বিশটা, একটা নার্ভ ফাইবার বিশটা সার্কোমিয়ার সাপ্লাই দিছে। তো বিশটা নার্ভ, বিশটা মাসেলকে, বিশটা সার্কোমিয়ারকে একসাথে তখন বলবো মোটর ইউনিট। কি বলবো?
Motor unit.
আর যে পয়েন্টটাকে আমরা দিতেছি সেটা হচ্ছে মোটর পয়েন্ট।
Point.
তাহলে মোটর পয়েন্ট আর মোটর ইউনিটটা আমরা ক্লিয়ার হইলাম। আর সার্কোমিয়ারটা আমরা কেন আলোচনা করতেছি? সার্কোমিয়ারটা হচ্ছে একটা ফাংশনাল ইউনিট, এখানে একটা ফাংশনাল ঘটে, মাসেল কন্ট্রাকশনটা এই জায়গায় হয়। এই জন্য আমাদের মাসেল কন্ট্রাকশনটা কিভাবে হয় এটা বোঝার জন্য আমাদের সার্কোমিয়ারটা বোঝা একান্ত প্রয়োজন। আর সার্কোমিয়ার বুঝতে চাইলে আমাদের বুঝতে হবে এ ব্যান্ড কোনটা, এইচ ব্যান্ড কোনটা, I band কোনটা, mid line, mid M line কোনটা, এটা আমাদের বোঝা একান্ত জরুরি।
এইচ ব্যান্ড কোনটা?
আমরা বলছি যে এটা হলো ডার্ক স্পট বা ডার্ক এরিয়া, একটা হচ্ছে light area.
Light
Light area কোনটাকে বলবো? যেখানে আলো পাস করে, যেমন অ্যাক্টিন, অ্যাক্টিনে আলো খুব সুন্দর যাবে, পাকা পাকা পাতলা। আর মায়োসিন ডার্ক, কারণ ওখানে আলো সহজে যাবে না।
যাবে না।
ঠিক আছে, এটুকু আমরা বুঝছি, তাই তো? এটা কাল কালকে আলোচনা, এটাও কালকে আলোচনা ছিল। এখন আমরা দেখব
এটা দেখাবো।
এইটা আমরা একটু বুঝবো। বোঝার আগে আমরা দেখি এইটা একটু বুঝে আসি, এটা কি জিনিস। আমরা বলতেছি এখানে যে সাপোজ এটা একটা মাসেল সেল, তাই তো? এটা মাসেল, তাই তো? মাসেলের এটা হচ্ছে আমাদের মাসেল ফাইবার, তাই না?
ফাইবার।
আচ্ছা, এই মাসেল ফাইবারের মধ্যে এই একটা হচ্ছে সার্কোমিয়ার, তাই না?
মায়োসিন।
সার্কোমিয়ার কতটুকু? এই যে একটা জেড লাইন, এই একটা জেড লাইন, তাই না?
হুম।
কি বোঝা যাচ্ছে না? এই একটা জেড লাইন আর একটা Z line, Z line না জিগজ্যাগ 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 জিগজ্যাগ।
হুম।
তাহলে এইটা এতটুকু কি বলতে সার্কোমেয়ার।
Sarcomere.
আর এই যে আমরা এতক্ষণ ধরে অ্যাক্টিন মায়োসিন, এটাকে হলো মায়োসিন, আর পাতলা এটা হলো অ্যাক্টিন, এটা হলো মায়োসিন, এটা হলো অ্যাক্টিন,
একটা।
ঠিক আছে? এখন আমাদের পরবর্তী আলোচনার বিষয় হচ্ছে আমরা জানি টেন্ডন, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে এই প্রত্যেকটা মাসেলের এই যে পর্দাটা দেখতেছো, সাপোজ এটা কি বলবো আমরা? এটা কি ফ্যাসিকেল বলবো, তাই তো? তো ফ্যাসিকেল কোনটা? এটা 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 ফ্যাসিকেল, তাই না?
হুম।
তাহলে ফ্যাসিকেলের চতুর্পাশে থাকবে হইলো সার্কোপ্লাজম বা সার্কোমেয়ার। সার্কোমেয়ার তো বললাম আমরা,
হুম।
Sarcoplasm.
তা সার্কোমেয়ারের মধ্যে একটা মেমব্রেন থাকবে যার নাম রেটিকুলাম, গোলজি দ্রব্য, গহ্বর থাকে, থাকে না?
হুম।
অনুরূপভাবে এই মাসেল সেল ফাইবারের যে লেয়ারটা থাকে সেটাকে আমরা বলতেছি Sarcomere বলতেছি, তাই না? সার্কোমিয়ারটা একটা ইউনিটটা বলতেছি। এখন এই সার্কোমিয়ারের মধ্যে থাকে তরল পদার্থ যার নাম হলো সার্কোপ্লাজম। কি থাকে?
সার্কোপ্লাজম।
সার্কোপ্লাজম থাকে। এখন এই সার্কোপ্লাজম কি করে? সার্কোপ্লাজম একটা ফ্লুইড লাইক সাবস্ট্যান্স, যে সাবস্ট্যান্সটা ফ্রিকশন হতে বাধা দেয়। কালকে আমরা বলছি কি করতে? ফ্রিকশন হতে বাধা দেয়।
ফ্রিকশন হতে বাধা দেয়।
আবার আর এই সার্কোপ্লাজমের মধ্যে আবার বেশ কিছু মাইটোকন্ড্রিয়া থাকে, কিছু প্রোটিন থাকে। কোনো কারণে এই সার্কোপ্লাজমের উপরে যে প্রোটিনটা যদি ঠিক মতো কোনো কারণে যদি ডেভেলপ হতে না পারে, যদি কোনো জন্মগত কোনো কারণে বা অন্য কোনো কারণে, তখন সেই জায়গায় একটা ফাইব্রাস ব্যান্ড তৈরি হয়। সে ব্যান্ড হওয়ার কারণে তখন আর এই সার্কোপ্লাজমের মধ্যে যে প্রোটিনটা থাকে তার তার নাম হল ডিস্টরফিন। কি প্রোটিন?
ডিস্ট্রফি।
এই ডিস্টরফিন প্রোটিন যদি ঠিকমতো তৈরি না হয় তাহলে ওই জায়গায় ফাইব্রাস টিস্যু তৈরি হয়, ফলে ওই জায়গায় ফ্যাট হয়ে যায়, ফাইব্রাস টিস্যু তৈরি হয়, মাসেল টিস্যু তেমন তৈরি হয় না, ফ্যাট হয়ে যায়, ফাইব্রাস টিস্যু তৈরি হয়। ফলে মাসেলটা দেখতে দেখা যায় বাল্কের মতো, কিন্তু সেটা ইনঅ্যাক্টিভ, কার্যকর কিছু থাকে না। আর এই ধ এই প্রবলেমটাকে বলতে বলেই যে Duchenne, D M D, Duchenne muscular dystrophy বলে। তাহলে কি বললাম আমরা, কি বোঝাতে চাইতেছি? আমরা বোঝাতে চাইতেছি যে এই যে আমাদের সার্কোমিয়ারটা বললাম যে ফ্যাসিক্যাল, এই ফ্যাসিক্যালের মধ্যে একটা সার্কোপ্লাজম থাকে, বা Sarcomere যে আলোচনা করলাম আমরা, তো সার্কোমিয়ারের মধ্যে সার্কোপ্লাজম থাকে এবং একটা প্রোটিনও থাকে, যে প্রোটিনটার নাম হলো ডিস্টরফিন। ডিস্টরফিন মাসেলকে হেলদি রাখতে সাহায্য করে, ডেভেলপ হতে সাহায্য করে। কোনো কারণে যদি ডিস্টরফিনটা জন্মগত কোনো কারণে, দেখা গেল তার বংশগত কোনো কারণে, তার ওই একটা জেনেটিক একটা প্রবলেমের কারণে ওই প্রোটিনটা, ডিস্টরফিন প্রোটিনটা ঠিক মতো ডেভেলপ হতে পারেনি বা ধ্বংস হয়ে যাচ্ছে, ফলে ওই জায়গায় একটা ফাইবার্স টিস্যু তৈরি হয়, ফাইবার ব্যান্ড হয়, ফ্যাটের মতো তৈরি হয়, যেটা মাসেল টিস্যু না।
হুম।
কাপ মাসেল অনেক বড় দেখা যায়, ফ্যাট ইনঅ্যাক্টিভ, যার ফলে ওই বাচ্চাটা তার মাসেল পাওয়ার কমে যায়, পুরা সমস্ত মাসেলের মধ্যে কম বেশি সময় বেশিরভাগ সময় কাপ থেকে শুরু হয়, কাপ মাসেল আক্রান্ত হয়, ওর বাচ্চাটা আস্তে আস্তে কী হয়, খুব বেশি হয়তো পনেরো ষোলো সতেরো আঠারো বিশ বাইশ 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 বছর পর্যন্ত বাঁচে, পরে মারা যায়, এই রোগী মারা যায়। এটা ইনকিউরেবল একটা ডিজিজ, কখনো এটা কোনো কিউরেবল করতে পারি না, হয় না, কোনো ওষুধও নাই। আমরা ফিজিওথেরাপিরা তার আমরা শুধুমাত্র ফিজিওথেরাপি খালি এই ফাংশনাল লেভেলটা মেনটেন করি, পোস্চার মেনটেন করি, ফাংশনাল অ্যাক্টিভিটি করি।
এই ছবি থেকে বোঝা যায় না।
তাহলে আমরা এই যে প্রাসঙ্গিক কারণে আমরা এটা সার্কোপ্লাজম সম্পর্কে ধারণা দিলাম। সার্কোপ্লাজম কি থাকে? ডিস্ট্রফিন প্রোটিন একটা থাকে। কি প্রোটিন থাকে?
প্রোটিন থাকে। আচ্ছা, এখন আমরা বলতেছিলাম যখন মাসেলটা কন্ট্রাক্ট করে তখন তখন কি হয়, এই যে আমাদের যে মায়োসিনের মধ্যে যে একটা একটা ছোট্ট হেডের মতো দেখা যায়, সেই হেডটা এই অ্যাক্টিনকে এরকম ধরে, এটা এরকম এই মায়োসিনের মধ্যে যে পুতুল হেড আছে, হেডটা এর এর সাথে বাইন্ড করে, অ্যাক্টিনের সাথে বাইন্ড করে, বাইন্ড করে এটার যখন ইম্পালস আসে, এসে এটা টান দেয়, ফলে এই অ্যাক্টিনটা এখানে যায়, আবার এদিক থেকে এই অ্যাক্টিনটা ওদিকে যায়, ফলে দুই মাসেলটা দুই অ্যাক্টিনটা কী হয় এরকম মায়োসিনের মধ্যে প্রবেশ করে, ফলে মাসেলটা শর্ট হয়, শর্ট হওয়ার কারণে মাসেল কন্ট্রাক্ট। সিম্পল কথাবার্তা যে এই যে ধরো এখানে এটাকে যদি আমি মায়োসিন ধরি আর এটা হলো অ্যাক্টিন, তাহলে এই মায়োসিন থেকে অ্যাক্টিনের মধ্যে একটা টান দিয়ে এটা টান দিয়ে ভিতরে নিয়ে আসে, টান দিয়ে ভিতরে নিয়ে আসে, এর মধ্যে একটা কানেক্ট হয়, বাইন্ড হয়, তখন ক্রস ব্রিজ ফর্মেশন হয়, ফলে মাসেলটা কন্ট্রাক্ট করে। এখন এই যে মায়োসিনের যে হেডের মধ্যে যে প্রোটিনটা বাইন্ড করবে, এর সাথে আবার অনেক জটিল কথাবার্তা, না হলে অনেকগুলো মেকানিজম আছে। এটা অ্যাক্টিনের প্রোটিনের সাথে যুক্ত বাইন্ড হবে, বাইন্ড হওয়ার কারণে অ্যাক্টিনটা মায়োসিনের ভিতরে প্রবেশ করবে, শর্ট হয়ে যাবে, যার ফলে মাসেল কন্ট্রাক্ট করবে। এই এতটুকু কথা আমাদের মনে রাখতেই হবে। এখন কখন কন্ট্রাক্ট করবে, কখন কন্ট্রাক্ট করবে না, আর কখন এই বাইন্ডটা হবে, এটা নিয়ে একটু প্রাথমিক ধারণা আমরা দিতে পারি কিনা দেখবো আমরা এখন একটু। যে এটা আমরা দেখতেছি একটা,
কিছু neck pain নেবে, neck pain নেবে।
এটা আমরা দেখতেছি যে একটা সিন্যাপটিক ক্লেফট, ঠিক আছে, এটা আমরা দেখতেছি একটা সিন্যাপটিক সিন্যাপটিক ক্লেফট। তার আগে আমরা এই স্লাইডটা বুঝে আসি। এটা আমরা কি দেখতেছি? এটা আমরা দেখতেছি একটা স্পাইনাল কর্ড, এটা আমরা দেখতেছি একটা সিন্যাপটিক স্পাইনাল কর্ড, আর এটা দেখতেছি আমাদের ব্রেন।
Brain.
আচ্ছা, এটা আমাদের ইফারেন্ট নার্ভ ফাইবার, এটা হচ্ছে অ্যাফারেন্ট নার্ভ ফাইবার, এটা হচ্ছে মোটর ফাইবার, এটা হচ্ছে সেন্সরি ফাইবার। এটা আমরা আগে জানছি, বহুত আগে জানছি। এটা হচ্ছে মাসেল স্পিন্ডল। মাসেল স্পিন্ডল সম্পর্কে আমরা এখনো ভালো জানি না, আমরা পড়বো কাল পরশু, আল্লাহ যদি পাশে শনিবার পড়বো। তাহলে এখানে একটা মাসেল, মাসেলের এখানে একটা মশা বসছে, সেই মশার অনুভূতি স্পাইনাল কর্ডের ওই সেকশন দিয়ে স্পাইনাল কর্ডের ইফারেন্ট ফাইবার হয়ে গেছে, স্পাইনাল কর্ডে ব্রেনে গেছে, যাই বলছে যে এখানে একটা মশা বসছে, তুমি এটার বিরুদ্ধে একটা অ্যাকশনে যাও। ব্রেন বললো যে ঠিক আছে তুমি একটা ব্যবস্থা নাও, তুমি মাসেলটা কন্ট্যাক্ট করো, যেহেতু বাম হাতে বসছে তুমি ডান হাত দিয়ে এটা মশাটা তাড়াও। এই ঘটনাটা আমরা এখানে ঘটবে, মাসেলের মাধ্যমে ঘটবে। কীভাবে ঘটবে? যখন এটা ব্রেনে গেল তখন ব্রেন থেকে একটা ইম্পালস আসলো, এখানে ব্রেন থেকে স্পান আসলো, স্পাইনাল কর্ড হয়ে আসলো, তোমার ডিসেন্ডিং পাথ ট্র্যাক্ট দিয়ে আসলো, আইসা এখান থেকে অ্যাফারেন্ট আলফা মোটর নিউরন কোথায় গেল? মাসেলে যাবে। কিভাবে যাবে এটাই হচ্ছে কথা, কিভাবে যাবে? মাসেল কন্ট্রাকশনের মাধ্যমে যাবে। মাসেল কন্ট্রাকশনটা কিভাবে ঘটবে আমরা এখন দেখবো, মাসেল কন্ট্রাকশনটা কিভাবে ঘটবে নিউরো ট্রান্সমিটারের মাধ্যমে ঘটবে, সেটা আমরা এখন দেখবো কিভাবে নিউরো ট্রান্সমিটারের মাধ্যমে এই ঘটনাটা ঘটে।
নিউরো ট্রান্সমিটার।
আমরা জানি যারা দেখা গেল যে কথার কথা আমার বাম হাতের এখানে একটা মশা বসছে, সেটা গেছে এখান দিয়ে যে আমার এখানে গেছে, এখানে আমার ব্রেন থেকে একটা ইম্পালস আসবে ডান হাতে, ডান হাতে বলবে বাইসেপ মাসেলে বললো, না বাইসেপ মাসেলের মধ্যে যে নার্ভটা স্পাইনাল কর্ড হয়ে যে নার্ভটা আসলো সেটা একটা নার্ভ ফাইবার, এটা এটা একটা নার্ভ, নার্ভের ফাইবার। এখানে নার্ভের সাথে মাসেলের যে বন্ডিংটা, এটা জাংশন, ঠিক আছে? এটাকে একটা আমরা কি বলতেছি, আমরা একটা জাংশন বা একটা বন্ড, এটা নিউরো নিউরো সিনাপটিক ক্লেফট। তাহলে একটা নিউরন, হ্যাঁ, আর একটা নিউরনের সাথে যদি যে বাইন্ড হয়, সে বাইন্ডটাকে আমরা কি বলি? নিউরো নিউরোমাস্কুলার, মাসেলের সাথে হয়, তাহলে কি হয় সেটা নিউরোমাস্কুলার junction বলে।
মাসেলের সাথে synaptic cleft,
কি বলে সেটাকে?
Neuromuscular junction.
neuromuscular
Neuromuscular junction. তাহলে এটা একটা মাসেলের প্রান্ত, এটা একটা নার্ভের প্রান্ত। আর নার্ভ আর মাসেল প্রান্তর এই জায়গাটা ফাঁকা জায়গা স্পেসটা কি বলতেছি আমরা?
Synaptic
synaptic cleft cleft
synaptic cleft বলতে, সিন্যাপটিক cleft. আচ্ছা, তাহলে আমরা এখানে বুঝলাম অনেকগুলো প্যাকেট এখানে ছোট ছোট প্যাকেটের মতো হয়েছে, যেটা আমাদের নিউরোট্রান্সমিটার বলি, যেটা এগুলো কি বলতেছি আমরা?
flash
Neurotransmitter.
Neurotransmitter বলতেছি। এখানে আমরা কি দেখতেছি যে এই যে নিউরোট্রান্সমিটারগুলো এখানে ওপেন হয়ে গেছে, এখানে কি হয়েছে?
open হয়ে
open হয়ে গেছে। আচ্ছা, তাহলে এই নিউরো যখন এটা ওপেন হয়েছে তখন এই এটা এগুলো বেসিক্যালি অ্যাসিটাইল কোলিন, এগুলো কি? Acetyl choline.
acetyl
Acetyl choline কি? অ্যাসিটাইল কোলিন একটা নিউরোট্রান্সমিটার। তো এই আমরা যখন খাবার খাই সে খাবারের মধ্যে আছে কোলিন, আর এই সেলের মধ্যে নার্ভের মধ্যে থাকবে অ্যাসিটাইল কোয়ে, আর এই কোলিন হলো খাবার থেকে আসবে। তাহলে খাবারের কোলিন আর আমাদের নার্ভের মধ্যে আছে অ্যাসিটাইল কোয়ে, দুইটা মিলে হয়ে হবে অ্যাসিটাইল কোলিন। যে অ্যাসিটাইল কোলিন এখানে আমাদের নার্ভের মধ্যে বিদ্যমান, সেই নার্ভে বিদ্যমান আমাদের কোনো যখন আমাদের এই মাসেল কন্ট্রাক্ট করাইতে হবে তখন একটা অটোমেটিক একটা ঘটনা ঘটাবে, বডি ঘটাবে যে তুমি এই অ্যাসিটাইল কোলিন তুমি এখানে এই নিউরোসিন্যাপটিক ক্লেফটের মধ্যে ওপেন করো। তখন সিন্যাপটিক ক্লেফটের মধ্যে ওপেন হয়ে গেল। পরে এই অ্যাসিটাইল কোলিন এখানে কি হলো? সিন্যাপটিক ক্লেফটের মধ্যে উন্মুক্ত হইল।
প্রবেশ করে প্রবেশ
যখন অ্যাসিটাইল কোলিন সিন্যাপটিক সিন্যাপটিক ক্লেফটের মধ্যে ওপেনিং উন্মুক্ত হইল, তখন এই অ্যাসিটাইল কোলিন এই এখানে যে যে রিসেপ্টরগুলি আছে সেই রিসেপ্টরগুলি ওপেন করে দিল। যে পরবর্তী সময় যে কোনো রিসেপ্টর যে কোনো ইম্পালস গ্রহণ করার জন্য এই রিসেপ্টর ওপেন হলো। রিসেপ্টর কোথায়? এখানে। এখন বাইসেপ মাসেলের ওপেন হয়ে গেল। সে বাইসেপ মাসেলের ওপেন হওয়ার ফলে আমাদের কি ঘটলো? আমাদের এখানে এই যে এই জায়গাটাতে এটা আমরা কি বললাম তাহলে? সেই সার্কোলেমা। এটা কি?
Sarcolemma.
Sarcolemma. তাহলে একটা সার্কোমেয়ার, এই মনে পড়ছে এবার,
Sarco.
সার্কোপ্লাজম, সার্কোলেমা।
একটা হলো সার্কোলেমাটা হচ্ছে মেমব্রেন, আর সার্কোমেয়ারটা হচ্ছে ফাংশনাল ইউনিট, আর সার্কোপ্লাজম হচ্ছে সার্কোলেমার অভ্যন্তরস্থ ফ্লুইড।
হুম হুম ফ্লুইড ফ্লুইড
বুঝতে পারছেন?
আচ্ছা।
আচ্ছা, এবার আসলে অ্যাকশন পটেনশিয়াল এখানে ঘটতেছে। অ্যাকশন পটেনশিয়াল কি আবার এখানে? সাপোজ
পটেনশিয়াল পড়াইছি অনেক আগে, ভুলে গেছি।
অ্যাকশন পটেনশিয়াল হলো যে ধরো এখানে বাইরে আছে সোডিয়াম, কোনো কারণে সোডিয়াম ভিতরে সেলের ভিতরে প্রবেশ করলো,
হুম হুম
পটাশিয়াম ভিতরে পটাশিয়াম পটাশিয়াম বাইরে হয়ে গেল, আবার ওখান থেকে ক্যালসিয়াম আবার ভিতরে প্রবেশ করলো।
সোডিয়ামের পর পটাশিয়াম বাইরে করবে।
তাহলে এই যে পজিটিভ চার্জ নেগেটিভ চার্জের যে আপ ডাউন, কখন বাড়লো কখন কমলো, আর এই যে কমা বাড়াটাকে বলতেছে অ্যাকশন পটেনশিয়াল।
হুম
এটা একটা প্রসেস, ফিজিওলজিক্যাল প্রসেস। মাসেল কন্ট্রাকশনের আগে, যে কোনো অ্যাকশনের আগে, মাসেল কন্ট্রাকশন বা যে কোনো অ্যাকশনের আগে এই ঘটনাগুলি ঘটে। ওদিকে মাসেলের মধ্যে আমাদের নার্ভ আসছে, নার্ভের সাথে যে নিউরোসিন্যাপটিক ক্লেফট, সিন্যাপটিক ক্লেফটের মধ্যে আমাদের অ্যাসিটাইলকোলিন রিলিজ হয়েছে। অ্যাসিটাইলকোলিন রিলিজ হওয়ার পর আমাদের কী হয়েছে, ওখানে আমাদের এই যে বাইসেপ মাসেলের মধ্যে যে রিসেপ্টরগুলো ছিল সেটা ওপেন হয়ে গেছে। সে ওপেন হওয়ার ফলে ওখানে কী হয়েছে, এবার আমাদের অনেকগুলো, সাপোজ এই যে এখানে এই যে ছোটো ছোটো দেখতেছো তোমরা, এগুলোর ক্যালসিয়াম চ্যানেল। এই জিনিসটা কোথায়? এই জিনিসটা কিন্তু আমাদের ইসের মধ্যেই আছে। এটা কিসের মধ্যে?
জি জি
এটা আমাদের সেই সার্কোমিয়ার মধ্যেই আছে। এটা কি? এটা সার্কোমিয়ার, সার্কোমিয়ারের একটা অংশ, এটা টিউবিউল, আমরা দেখবো একটু পরে। এটা সেই সার্কোমিয়ারের একটা অংশ। সেখানে ক্যালসিয়ামগুলো ওপেন হয়ে গেল বাইরে, সেল ক্যালসিয়ামটা এখন এখানে চলে আসবে। এখানে চলে এসে কি করবে, ও অ্যাকশন ঘটকে কন্ট্রাকশনটা করাবে। কিসের কন্ট্রাকশন? Bicep contraction. আচ্ছা, তাহলে যখন এই ক্যালসিয়ামটা বের হয়ে আসবে তখনই মাসেলে কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্টের ফলে আমার বাইসেপ মাসেল কন্ট্যাক্ট হয়ে আমার লেফট সাইডের আমার মশাটা তাড়াবে।
পায়ে ব্যথা।
হুম হুম
যখন কন্ট্যাক্ট করা শেষ, তখন আবার এই ক্যালসিয়ামটা আবার কি হবে, আবার সেটা ভিতরে আবার আগের জায়গায় ফেরত যাবে। তাহলে এই যে কন্ট্রাকশনটা ঘটাইলো, কীভাবে ঘটাইলো, সেই ওই আগের কথাটা বলতেছিলাম যে এখানে যে এই যে এই জায়গাটাতে খেয়াল করো, এই জায়গাটার মধ্যে যেই মায়োগ্লোবিন মায়োসিনের মধ্যে যে হেড আছে, সেই হেডটা অ্যাক্টিনটা টান দিয়ে ভিতরে ঢুকাইছে। ঢুকানোর ফলে বাইসেপটা কন্ট্রাক্ট করছে, কন্ট্রাক্ট করার ফলে আমার হাতটা এখানে এসে মশাটা তাড়াইছে।
জি স্যার।
তাহলে এই যে ঘটনার অ্যাক্টিন মায়োসিন ঘটনাটা ঘটাইলো, কেন ঘটালো, কেন ঘটাইলো, এতগুলি প্রসেস পার হয়ে আসছে।
কথা তো বিশ্বাস।
পার হওয়ার কারণে এই ঘটনা মাসে কন্ট্যাক্ট করছে, ফলে হাতটা এখানে এসে এটা সরাইতে পারছে এবং গেছে, মারা গেছে। তাহলে আমরা বলছি যে মাসেল কন্ট্রাকশনটা কি? তাহলে মাসেল কন্ট্রাকশনটা হচ্ছে মাসেল কন্ট্রাকশনটা হচ্ছে অ্যাক্টিন মায়োসিনের cross bridge formation, cross bridge formation.
Formation.
এই ক্রস ব্রিজ ফর্মেশন বলতে কি বোঝায়? আমরা বুঝাই যে মায়োসিন তার কি করে, তার প্রোটিনের সাথে অ্যাক্টিনের সাথে প্রোটিন বাইন্ডিং করে অ্যাক্টিনটাকে মায়োসিনের ভিতরে প্রবেশ করায়, এটাকে ক্রস ব্রিজ ফর্মেশন হয়। আর এই ক্রস ব্রিজ ফর্মেশন হওয়ার কারণে মাসেলটা শর্ট হয়, শর্ট হওয়ার ফলে মাসেলটা কন্ট্রাকশন করে, কন্ট্রাকশন মানে মাসেলটা শর্ট হয়ে আসে।
হুম কন্ট্রাকশন শর্ট হয়ে আসে।
আর এটা কখন ঘটবে? যখন এই নিউরো ট্রান্সমিটারগুলো আমাদের এখানে অ্যাক্টিভ হবে, অ্যাক্টিন কন্ট্রাকশন ঘটবে। আর যা যা বললাম এই ঘটনাগুলো ঘটার পরেই সেই ঘটনাটা এই শেষ পর্যায়ে মাসেল কন্ট্রাকশন করবে। আর এই কন্ট্রাকশনটা ঘটবে কিসের মধ্যে? সার্কোমিয়ারের মধ্যে ঘটবে।
Sarcomere.
কন্ট্রাক্ট মাসেল মায়োসিন কি করলো, গ্লোবিন করলো না, করে অ্যাক্টিনকে ঢুকাইলো।
ঢুকাই না।
এরপরে আমাদের যে ওই যে সার্কোলেমার মধ্যে মাসেলের মধ্যেও তো আমাদের এটিপি উৎপন্ন ছিল। এটিপি কি জিনিস আমরা বলছিলাম, এটিপি হইলো ট্রাইফসফেট, যেটা গ্লুকোজ থেকে তৈরি হয়।
অ্যাডিনোসিন ট্রাইফসফেট।
খাওয়ার ফলে এই এটিপিটা আমাদের মাসেলের মধ্যে জমা থাকে, জমা থাকার ফলে ওর যখন ও ভাঙে, ভাঙা গ্লুকোজটা ভাঙে এটিপি উৎপন্ন হয়।
আবার ভাঙে। মাইটোকন্ড্রিয়াল।
এটিপি উৎপন্ন যখন এটিপি যখন হয়, এটিপি যখন ভাঙে তখন শক্তি উৎপন্ন হয়। সে শক্তি উৎপন্ন হইলে এর ফলে কি হয়, শক্তিটা যখন হয় তখন আমাদের তাপ উৎপন্ন হয় শরীরে, এবং এই তাপই আমাদের শরীরে যে ninety seven thirty seven degree Celsius তাপমাত্রা আমাদের শরীরে কেন থাকে, এই স্কেলেটাল মাসেলের এই অ্যাক্টিভিটির কারণে। এই অ্যাক্টিভিটি না থাকলে আমাদের শরীরে thirty seven percent Celsius degree Celsius তাপমাত্রা থাকতো না। কেন থাকতো না? মাসেল স্কেলেটাল মাসেল অ্যাক্টিভ না। তাহলে স্কেলেটাল মাসেল অনবরত আমাদের শরীরে অ্যাক্টিভ হচ্ছে।
শক্তি আপনার।
এই যে আমি বসে আছি এখনও কিন্তু কোনো কোনো মাসেল কাজ করতেছে। কোন মাসেল? রেড মাসেল, কালকে যা পড়াইলাম,
জি স্যার। হুম।
হুম।
তাই না? আবার আমি খুব জোরে শক্তি দিয়ে কিছুটা কাজ করতে চাই, তখন আমার কি সেটা হলো আমার তোমার হোয়াইট মাসেল, যে বেশি এনার্জি যেটা ফাস্ট কাজ করতেছে। আর যেটা পশ্চার মেনটেন সেটা হচ্ছে red muscle.
Red muscle.
Red
Fibre one, type one fibre, type two fibre, কালকে যেটা আলোচনা করছি। এখন যে কথাটা বলতেছি, এই স্কেলেটাল মাসেলে যখন অ্যাকশন হয়, একটা কন্ট্রাকশন ঘটে, তখন তার ভিতরে এটিপি উৎপন্ন হয়। সেই এটিপি উৎপন্ন হলে তাপ উৎপন্ন হয়, ঠিক আছে?
হুম।
এবং এই এটিপি উৎপন্ন যদি অক্সিজেনের উৎপন্ন অক্সিজেনের উপস্থিতিতে হয় তাহলে ল্যাকটিক অ্যাসিড কম উৎপন্ন হবে, আর যদি অক্সিজেনের অনুপস্থিতিতে হয় ল্যাকটিক অ্যাসিড বেশি উৎপন্ন হবে।
অ্যারোবিক।
ল্যাকটিক অ্যাসিডটা একটা ওয়েস্ট প্রোডাক্ট, মানে এটা হলো এটা আমাদের ভালো কিছু না। তাহলে এটাই বলা হয়েছে, যদি আমরা যদি আমরা দেখা গেলো ব্যায়াম আমরা অনেক বেশি করাচ্ছি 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 করাইতে করাইতে ওইখানে যখন আমরা মাসেল কন্ট্যাক্ট করাচ্ছি, যখন এটা রিল্যাক্স হচ্ছে তখন অক্সিজেন ভিতরে প্রবেশ করতেছে। প্রবেশ করলে আবার যখন কন্ট্যাক্ট করাচ্ছি তখন অক্সিজেনের উপস্থিতিতে এটিপিটা তৈরি তৈরি হচ্ছে, ফলে এক ল্যাকটিক অ্যাসিড কম উৎপন্ন হবে। এখন আমি খালি বারবার বারবার খালি কন্ট্যাক্ট করাবো, দুটো কন্ট্যাক্ট করাচ্ছি, ফলে অক্সিজেন যেতে পারতেছে না, যার ফলে ল্যাকটিক অ্যাসিড বেশি উৎপন্ন হবে, শরীর ব্যথা হয়ে যাচ্ছে।
হুম।
এই যে শরীর ব্যথা হচ্ছে কেন?
অক্সিজেন না পেলে ল্যাকটিক অ্যাসিড
লেস বেশি হচ্ছে। এই যে শরীরে ব্যথা হয় কেন? অনেকদিন পর যখন ব্যায়াম আমরা করাই, ব্যথা হওয়ার উৎপন্ন অন্যতম কারণ হচ্ছে ল্যাকটিক অ্যাসিড বেশি উৎপন্ন হচ্ছে, কারণ
ল্যাকটিক অ্যাসিড।
ঠিক আছে।
পর্যাপ্ত আমাদের এই যাচ্ছে না। আমরা অনেকদিন পর যদি আমরা অনেক সময় হঠাৎ করে দৌড়ানি দিই তখন ল্যাকটিক অ্যাসিড বেশি উৎপন্ন হয়। আর এই জন্য ব্যায়ামও যদি আমরা খুব বেশি করাই তাহলে ল্যাকটিক অ্যাসিড বেশি হবে, যদি আমরা স্লো করাই তাহলে ল্যাকটিক অ্যাসিড কম উৎপন্ন হবে। তাহলে ল্যাকটিক অ্যাসিড নির্ভর করতেছে ব্যথার সাথে, মাসেল সর, মাসেল অসুস্থ হয়ে মাসেল ফ্যাটিক হয়ে যাচ্ছে। বুঝতে পারছি? যত বেশি ল্যাকটিক অ্যাসিড হবে তত মাসেল ফ্যাটিক হবে বেশি।
ওটাই হবে।
তাহলে আমরা বুঝলাম যে এই স্কেলেটাল মাসেলের অ্যাক্টিভিটির কারণে আমাদের তাপ উৎপন্ন হচ্ছে এবং মাসেল কি ফ্যাটিক হয়ে যাচ্ছে, তাই তো?
জি।
আচ্ছা, আবার এখানে আমাদের আরেকটা জিনিস আমরা দেখলাম যে এই বেশি মাসেলের কারণে আমাদের সোয়েটিং হচ্ছে, তারপর ব্লাড ভেসেল ডাইলেট হচ্ছে।
প্রেশার।
এখন আমরা যখনই আমাদের এই স্কেলেটাল মাসেল অ্যাক্টিভিটি করবে তখন এই মাইক্রোভেসেলের মধ্যে যে আমাদের ব্লাড ভেসেল আছে সেই ভেসেলগুলো মোটা হবে, সে ব্লাড ভেসেলগুলো আমাদের কী হবে?
কয়েন।
মোটা হবে। এবং মোটা করার জন্যই আমাদের এই ব্যায়াম করতে বলা হয়, কার্ডিয়াক অ্যাক্টিভিটি বাড়ানো হয়।
মোটা হবে,
কারণ হলো যে আমাদের ব্লাড ভেসেল যদি মোটা হয় তখন আমাদের অক্সিজেন বেশি যাবে, হার্ট ব্লক কম হবে, হার্ট ফেলিওর কম হবে। এই কথাটাই আমরা এখানে বলছিলাম, ঠিক আছে? আমাদের মাসেল ফ্যাটিগ হয়ে যাবে,
ফ্যাটি হবে।
ঠিক আছে? Sarcomere এর মধ্যে যে জায়গায় ক্যালসিয়াম দেখালাম, ক্যালসিয়াম যদি ঘাটতি থাকে তাহলে ক্যালসিয়াম যথেষ্ট পরিমাণে রিলিজ রিলিজ হবে না। আচ্ছা, রিলিজ যদি হয়
না,
এবং রিলিজ যদি কম থাকার কারণে রিলিজ না, ক্যালসিয়াম না বের হওয়ার কারণে মাসেলটা ঠিকমতো কন্ট্রাক্ট করবে না, আর কন্ট্রাক্ট করলেও অ্যাবনর্মাল কন্ট্রাক্ট করবে, সাস্টেন কন্ট্রাক্ট করবে, রিলিজ হবে না, পুরো আবার কী করবে, আগের জায়গায় ফেরত যাবে না। তার ফলে আমাদের মাসেলগুলি টিটানি হবে, মাসেলগুলি কী হবে?
মাসেল ক্রাম্প করবে।
টিটানি হবে, মাসেলগুলো রুগী কী হবে? রুগী মাসেলের স্পাজম হবে।
টিটানি কি? মাসেল ক্রাম্প করে, ব্যথা করে।
বুঝতে পারছি? তাহলে ওই ক্রামটা কোথায় হচ্ছে? এই সার্কোমেয়ারে বিদ্যমান বিদ্যমান যে ক্যালসিয়াম আমরা দেখলাম, সেই ক্যালসিয়াম ঘাটতি থাকলে আমাদের মাসেল কন্ট্রাকশনের ঘাটতি হবে, অ্যাবনর্মাল কন্ট্রাক্ট করবে। এবং সেই অ্যাবনর্মাল কন্ট্রাক্ট করাকে আমরা কি বলতেছি? মাসেল স্পাজম বলতেছি বা টিটানি বলতেছি, মাসেল ইমপ্লাস বলতে যাই বলি না কেন, সেটা শুধুমাত্র ক্যালসিয়ামের জন্য ঘটে তা না, পানির কারণে হতে পারে, পটাশিয়ামের কারণে হতে পারে,
পানি।
সোডিয়াম।
ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের কারণেও ঘটে। এটাও আমরা এই আলোচনা থেকে আমরা জানলাম, ঠিক আছে?
ইমব্যালেন্সের কারণে মাসেল ক্রাম্প করে এটা।
তাহলে।